সম্মানিত খামারি, আপনারা যে প্রজেক্টটি দেখছেন এটি জামালপুর জেলায়, জামালপুর সদরেই এই খাঁচাটি সেট করা হয়েছে। এই খামারটিতে মোট ৫,০০০ মুরগি রয়েছে। এই খামারটিতে যে খাঁচাটি সেট করা হয়েছে এটি চাইনিজ ডিজাইনের তিনতলা খাঁচা এবং খাঁচার মাপটা যেটা হয়েছে সেটি হলো বাংলা খাঁচার মাপে চাইনিজ ডিজাইনের খাঁচা। এইখানে ৫৪ ইঞ্চিতে ৫৪ মুরগির খাঁচাটা তারা নিয়েছে। প্রতিটি বক্সের সাইজ হচ্ছে মুখে ১৮ ইঞ্চি, ভিতরে ১৪ ইঞ্চি। এর মধ্যে তিনটা করে মুরগি রাখা যাবে। আমাদের কাছে এছাড়াও ৭২ ইঞ্চিতে ৭২ মুরগির খাঁচাও নিতে পারবেন। সেটার মেজারমেন্ট মাপ হচ্ছে বাংলা, কিন্তু খাঁচার ডিজাইনটা হবে চাইনিজ। এই ফার্মটিতে আমরা বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজ তার ব্যবহার করেছি, স্ট্যান্ড ব্যবহার করেছি বিএসআরএম ১-১ অ্যাঙ্গেল ৪ মিলি এবং স্ট্যান্ড গ্যালভানাইজ করা, সাথে নিপিল ড্রিঙ্কিং সিস্টেম, অটোমেটিক পানির লাইন এবং চাইনিজ ডিজাইনের খাবারের পাত্র। যে খাবারের পাত্র ব্যবহার করা হয়েছে এই খাবারের পাত্রে মুরগি ১ গ্রাম খাবারও নষ্ট করতে পারবে না। আমরা যে বাংলা পাইপে খাবার দেই, একটি মুরগি দৈনিক মিনিমাম ১ গ্রাম খাবার নষ্ট করে। তাহলে একটি ৫,০০০ মুরগির ফার্মে মিনিমাম ৫ কেজি খাবার নষ্ট হয়। কিন্তু আমাদের এই খাবারের পাত্র ব্যবহারের ফলে মুরগি খাবার নষ্ট করতে পারবে না, প্লাস লেবার খাবার দেওয়ার সময় খাবার ফেলতে পারবে না। আর নিপিল ড্রিঙ্কিংয়ের যে সুবিধাটা আপনারা যারা করেছেন তারা জানেন যে নিপিল ড্রিঙ্কিংয়ে কতটা সুবিধা। এছাড়াও আমাদের কাছে যে কোনো ডিজাইনের খাঁচা বললে আমরা তৈরি করে দিব।
60 ইঞ্চিতে 72 মুরগি, 66 ইঞ্চিতে 72 মুরগি এবং 80 ইঞ্চিতে 96 মুরগি। সকল ডিজাইন, এছাড়াও বাংলা মাপে চাইনিজ ডিজাইন, যেমন 54 ইঞ্চিতে 54 মুরগি এবং 72 ইঞ্চিতে 72 মুরগির খাঁচাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সঠিক সময়ে মাল ডেলিভারি এবং গুণগত মানসম্মত মাল নিতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের কারখানা ভিজিট করে খাঁচার অর্ডার দিতে পারেন। আমাদের কারখানার ঠিকানা টেকনগপাড়া, ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা।